বিএনপি শরীফ ওসমান হাদির অনুসারীদের বিরুদ্ধে যে রাজনীতি শুরু করে দিয়েছেন ইতিমধ্যে, সুতরাং এই মুহূর্তে কি চলছে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে বিশ্লেষণ করি বা দেখাচ্ছি প্রিয় দর্শক। তবে আপনারা বলবেন পরে বিএনপি শরীফ ওসমান হাদিকে শত্রু মনে করে, বিএনপি শরীফ ওসমান হাদিকে নিয়ে বিব্রতি করে, বিএনপি মনে করে ভালো না, অমুক তমুক ইত্যাদি। তবে বিএনপির জন্য ক্ষতিকারক। বিএনপি মনে করে শরীফ ওসমান হাদি শিবিরের লোক, হাদির রাজনীতির একটা ইষ্টাবলীর বিরুদ্ধে বিএনপির জন্য যে ক্ষতিকারক দিক তাকে বিএনপি ভালোভাবে দেখবে না, এটা সম্ভব নয়। সুতরাং বিএনপি শত্রু শরীফ ওসমান হাদি, এই রিলেটেড মেনে আপনাদেরকে কথা বলতে হবে। সুতরাং রাজনীতি বুঝতে হবে। আপনারা যা দেখছেন, ছাত্রদলের সভাপতি সেক্রেটারি শরীফ ওসমান হাদির জানাজায় এসেছে, বিএনপির কিছু সংখ্যক লোক আসছে, কিন্তু কোনো সাধারণ লোক দেখেছেন? কেউ আসে নাই। ওটা জনরোষের কারণে এসেছে, নইলে তো জনগণের ধোলাই খাবে। অনেক কথা শুনতে হবে। শুধু তাই নয়, শরীফ ওসমান হাদির বিরুদ্ধে তেমন কিছু বলছে না। রাশেদরা যা বলছে এটা তো ভয়ে বলছে, জনগণের ধোলাই খাওয়ার ভয়। শরীফ ওসমানের বিষয় জনগণ যাবে, কিন্তু বাস্তবে তাদের মনের মধ্যে প্রচন্ড ক্ষোভ আছে শরীফ ওসমান হাদির বিরুদ্ধে। যদি এখন তারা স্বাভাবিকভাবে মত প্রকাশ করতে পারত, তবে জনরোষের ভয় না থাকতো, তাহলে হাদিকে বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় অকথ্য ভাষায় গালিগালি করত। শরীফ ওসমান হাদিকে বলা হতো গুপ্ত শিবির বলতো, তারা বলার চেষ্টা করেছে। সুতরাং তারা বলতো ওসমান হাদির অবদান কোথায়, ছোট মানুষ রাজনীতি শুরু করেছে, নানান কথা। ওসমান কেন ধানমন্ডি বত্রিশ বাংলা, এটা তো বিএনপি সমর্থন করে, আওয়ামী লীগ নিষিদ্ধ কেন? তবে বাংলাদেশি ইতিহাসে বড় বড় অনেক ঘটনা ঘটেছে ওসমান হাদির কারণে, আদালতের কারণে। অতএব বিএনপি শরীফ ওসমান হাদিকে চুম্বন দেবে না। বিএনপির প্রচন্ড ক্ষোভ। বিএনপির জলে কেন? কারণ শরীফ ওসমান হাদির নামে ঢাকা বিশ্ববিদ্যালয় হল করা হচ্ছে। শরীফ ওসমানের জানা যায় এত মানুষ, কাজী নজরুলের কবরের পাশে কবর দেওয়া হয়েছে, কত ইঙ্গিত। প্রিয় দর্শক, তো শরীফ ওসমান হাদির বিরুদ্ধে ছিল বিএনপির রাজনীতি এবং বিএনপির বিরুদ্ধে শরীফ ওসমান হাদির রাজনীতি ছিল। সুতরাং শরীফ ওসমান হাদির রাজনীতি ছিল বাংলাদেশ বিপ্লবের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে। আর বিএনপি যেহেতু বিপ্লবের পক্ষে না বা ন্যায়ের পক্ষে না, ইনসাফের পক্ষে না, তবে রাজনীতিতে যাবে, এটা সত্য। তবে আমি কাউকে ছোট করি দেখছি না। এই জায়গায় রিলেটেড হচ্ছে, আপনারা দেখছেন যে পুরো জাতি যখন শোকের মধ্যে, তখন বিএনপি এমনকি খালেদা জিয়াকে মৃত্যুর মুখে রেখে, তবে জীবিত নাকি মৃত বিষয়টি কিন্তু কেউ জানে না। বিএনপি তারেক রহমান সাহেবের হাসাহাসি ছবিগুলো দিয়ে প্রচার চালাচ্ছে, বাংলাদেশ নাকি হারছে। তবে এইসবের কারণ কি? কারণ হচ্ছে তারেক রহমান নাকি দেশে আসছে।
শরীফ ওসমান হাদির শাহাদাতের খবর দেওয়া হয় নাই বলে তাদের কাছে গুরুত্ব নেই। তবে শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার দিন থেকে শুরু করে শোনা যাচ্ছিল তারেক রহমান সাহেব বাংলাদেশে ফিরবে, এই ঘোষণা দিয়েছেন। আপনারা দেখছেন যে শরীফ ওসমান হাদির অজুহাতে বিএনপির স্থায়ী কমিটির বিবৃতি, এইসবের মারাত্মক অবমাননা করা হয়েছে। সুতরাং বিএনপির স্থায়ী লোকজন ফেসবুককে কেন্দ্র করে জুলাই আন্দোলনকে হারাম ফতোয়া দিয়েছিল। তো যাই হোক, এই বিষয়টা ভিন্ন বিষয়। শরীফ ওসমান হাদি শহীদ বলতে রাজি না বিএনপি, তারা মৃত বলে যে শহীদ বলা যাবে না। এ এক হুলস্থুলি কাণ্ড। এটা নিয়ে প্রিয় দর্শক দেখেন, মৃত্যু হত্যাকাণ্ড, এইগুলো ষড়যন্ত্র ইঙ্গিত। এই প্রত্যেকটি কথাবার্তা এটা পরিষ্কার হয় যে হাদির অনুসারীদের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে যে কর্মসূচি, যে দফা দিবে, বিএনপি তার বিরোধিতা করবে। কেন করবে? কারণ বিএনপির সাথে শরীফ ওসমান হাদির রাজনীতি ছিল, আর হাদির রাজনীতি ছিল বিএনপির সঙ্গে। হয়তো সেই রকম একটি প্রতিহিংসা থেকে এই ধরনের কথাবার্তা বের হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।